গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন কোনো ভিডিও অনেক দিন দেওয়া হয়নি, মানে লং ভিডিও। তো ভাবলাম একটা সন্ধ্যে snacks আইটেম তোমাদের সাথে শেয়ার করি। দুটো আলু নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, এবার এই দুটো আলুকে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে তারপর ভালো করে জলে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু ওই একটা কেমন কালো মতন হয়ে যায় আলুগুলো, দেখবে কষকষ টাইপের। ওই জন্য পরিষ্কার করে দু তিনবার ধুয়ে ধুয়ে জলটা একদম নিংড়ে নেবে। আর কেউ বাড়িতে এলে চটজলদি করে কিন্তু এই recipe টা বানিয়ে দিতে পারো, দারুণ লাগবে। আর চায়ের সাথে খেতে তো একদম ফাটাফাটি লাগবে। তো তোমরা আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলেই তো বুঝতে পারবে বলো। তো দেখো কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাঁচা বাদাম। আমি হালকা একটু কড়াইতে টেলে নিয়ে তারপর ছাঁকা তেলে ভেজে নেব। ছাঁকা তেলে ভেজে নেবার কারণটাই হচ্ছে খোসাটা না হলে উঠবে না, ওই জন্য একদম ভালো করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব, সেটাও কিন্তু এই পকোড়ার মধ্যেই দেবো বলে। তো দেখো আলুটা যে আমি জল ঝরিয়ে রেখেছিলাম তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দেখো দেবো অল্প পরিমাণে চালের গুঁড়ো আর দেবো কর্নফ্লাওয়ার। চালের গুঁড়োটা দেবো এই কারণে যাতে একটু মুচমুচে ভাবটা হয়, তোমরা অ্যাভয়েড করতে পারো। আর দেবো কি জানো, এর মধ্যে সুজি। সুজিটা দিলে তো দারুণ লাগে খেতে। তোমরা সব কিছু মোটামুটি মিক্স করে দিতে পারো, বেসন, চালের গুঁড়ো, মানে যত রকমের জিনিস দিয়ে আমরা pokora টাইপের ভেজে খাই। আমি দিয়েছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর সুজি দিয়ে এবার হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর দেখো অল্প অল্প করে জিনিস দিচ্ছিলাম যাতে মাখাটা খুব সুন্দর করে হয়। তো ব্যাস এই দেখো মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার কিন্তু এর মধ্যে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম ওইটা বাদামের খোসা ছাড়িয়ে না এর মধ্যে এবার দিতে হবে। আর এটাকে হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি বাদামগুলো, এগুলো দিয়ে দেবো। এটা তোমরা না দিলেও পারো, যদি না থাকে ঘরে তোমরা নাও দিতে পারো। আমি দিলাম এই কারণেই, যখন পকোড়াগুলো মানে খাবে তখন বাদামগুলো একটা একটা করে কামড় পড়বে, ভীষণ ভালো লাগবে খেতে। আর একদম ছোট্ট ছোট্ট করে দিয়েছি কিন্তু, তোমরা যেমন শেপ চাইবে তেমন শেপে দিতে পারবে। আমার মনে হলো একটু ছোট ছোট করে pokora করি, এগুলো চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। কি তোমরা কি বলো? এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা বেশ গরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো যে পকোড়াগুলো দেওয়ার সাথে সাথে কেমন হয়ে যাচ্ছে। তো চলো এবার মিডিয়াম টু লো ফ্লেমে এটা কিন্তু ভেজে নিতে হবে। যদি তোমরা হাই করে রাখো টেম্পারেচারটা তো গ্যাসের, তাহলে কিন্তু একদম বাইরেটা লাল লাল হয়ে যাবে, পুড়ে যাবে, আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। ওই জন্য মিডিয়াম টু লো আঁচে ভাজবে কিছুটা সময় ধরে। তারপর যখন লাল লাল হয়ে আসবে তখন একটু জোরে বাড়িয়ে দেবে গ্যাসটা, যাতে ওপরটা একদম কড়া কড়া মতন হয়ে যায়। আর এটা খেতে না দুর্দান্ত লাগে। আমি এটা ফেসবুকে একটা দিদিভাইয়েরই recipe দেখে আমি ট্রাই করেছি, তবে হ্যাঁ ওনার সেই recipe টার মধ্যে কিন্তু বাদাম ছিল না। বাদামটা আমার নিজের মনে হলো যে দিই, বাদামটা ভালো লাগবে খেতে, তো ওই জন্যই কিন্তু বাদামটা দেওয়া।
আর আস্তে আস্তে দেখো কালারটা কিন্তু বেশ লালচে লালচে টাইপের হয়ে এসছে। এটা তোমরা এইভাবেও তুলে নিতে পারো, আর চাইলে আর একটু কড়া করে ভাজলে তোমরা আর একটু কড়া করেও কিন্তু করতে পারো। এটা দারুণ একটা সন্ধ্যে snacks আইটেম, বাচ্চাদের তোমরা সস দিয়ে দিতে পারো, বা কেউ বাড়িতে এলে ধরো সবসময় তো আর সবার ঘরে সব কিছু থাকে না, তো এইরকম একটা pokora টাইপের বানিয়ে কিন্তু চায়ের সাথে তোমরা সার্ভ করতেই পারো। তাহলে যাকে দেবে সেও খুশি হয়ে যাবে আর বুঝতেই পারবে না। প্রথমে তোমরা যদি না বলো যে এটা আলু দিয়ে আর বাদাম দিয়ে বানিয়েছো, তাহলে সে ভাবে বিশাল কিছু একটা ব্যাপার হয়তো। তো দেখো একদম লাল লাল মুচমুচে করে কিন্তু পকোড়াগুলো নামিয়ে নিয়েছি। আর তার সাথে একটু স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ আর শসা। এবার তার মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি বিট লবণ ছড়িয়ে, আর দেবো একটু চাট মশলা, তাহলে তো আরও ভালো লাগবে খেতে। আর তোমরা চাইলে এর ওপরে একটু লেবুর রসও কিন্তু দিতে পারো, মানে ওই পাতি লেবুর রস, তাহলে একটু টক ঝাল মিষ্টি সব রকমের ফ্লেভারই আর কি পাবে। তো দেখো তারপর আমি সস নিয়ে নিয়েছি। এবার চলো আমার সোনাকে দিয়ে বলবো যে কেমন হয়েছে খেতে, আমার সোনা মাম্মাই তোমাদেরকে বলবে। আর রিভিউ আমি যত যা কিছু রান্না করি, আমার রান্নার করে খাবারের রিভিউটা কিন্তু আমার সোনা মাম্মাই দেয় বেশিরভাগ টাইমই, কেননা বাড়িতে তো সারাদিন আমি আর মাম্মাই থাকি, ওর বাবা তো অফিস থাকে। তো দেখে দেখো কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু অনেক দিন আগের recipe, ঠিক আছে? আমি এই সময় হয়ে উঠছিল না, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো চলো এবার তোমরা সোনার থেকে শুনে নাও।
কেমন হয়েছে খেতে? দারুণ।